নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
হয়েছিল। আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলবো, অন্য কোনো কথা নয়। একটা ঘটনা ঘটেছিল, সেটা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নজরে এসছে। সেটা হচ্ছে যে বেশ কিছু অটো এবং উচ্চ মার্গে ডিজে বাজিয়ে আপনাদের আবাসনের মধ্যে একটা মিছিল হয়ে গেছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আসার পরেই তিনি এটা অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছেন, আপত্তি করেছেন, দলের মধ্যে বার্তা দিয়েছেন এবং একদম নির্দেশ দিয়েছেন আপনাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে যেতে। দয়া করে তৃণমূলকে ভুল বুঝবেন না। কেউ হয়তো অতি উৎসাহে, সবটা তো দলের নির্দেশে হয় না, কেউ এলাকায় কোনো অবস্থায় কিছু একটা করে ফেলেছে, কিন্তু সেটা আমরা এই সংস্কৃতিটা যে একটা আবাসনের মধ্যে, আপনাদের আবাসন এত সুন্দর, এত ইয়ে শান্ত পরিবেশ, সেখানে এই ধরনের মিছিল, এইভাবে অটো নিয়ে ঢুকে যাওয়া বা এইভাবে ডিজে বাজিয়ে একটা উচ্চমার্গে কোনো রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা আমরা নজর রাখবো।
মানে অতি উৎসাহে বহিঃপ্রকাশ হয়েছে।
এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনো একদম সকলকে সতর্ক থাকতে, যে এইভাবে যেন আবাসিকদের, বাসিন্দাদের কোনোভাবে কোনো বিরক্তির কারণ আমাদের কেউ না হয়। ফলে আমাদের বলবো স্যার, আমাদের
হ্যাঁ, আমাদের এখান থেকে সেরকম কোনো, আমাদের আবাসিক থেকে সেরকম কোনো প্রতিবাদও হয়নি, কেউ এটা নিয়ে কোনো বিরোধিতাও করেনি।
আমরা তো এনজয় করেছে, মিষ্টি খেয়েছি, নাচ করেছে, গান করেছে আর মালা দিয়েছে।
এটা করেছে আমরা আবাসিক
দুশো অটো নিশ্চয়ই এসেছে, কিন্তু একজনই ডিস্টারবেন্স করেনি, সেটা একদম ডিসিপ্লিনে ছিল।
কোনো বিশৃঙ্খলা কোনো করেছে।
শুধু এটা বিরোধী দলরা একে হাইলাইট করেছে, না হলে ভাবুন পাঁচটায় ঘটনা ছটার সময় পুরো ইন্ডিয়াতে চলে গেছে, এটা টাকা দিয়ে ভাইরাল ভাইরাল করা হয়েছে।
Social media, social media.
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA।